যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ বিডিআর আর্মি নিজের পোশাক উত্তাপ এবং আমার দাদার দেশ থেকে আনাম স্পেশাল সিকিউরিটি ফোর্স কোনো কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণটা কি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন নীল নদের তীরে দাঁড়ালো মুসালাইসালামের সাহাবিরা বলল মুসা বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোন রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নীলনদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব এখন হয় পানিতে চুবানি খেতে হবে না হয় ওই ফেরাউনের সৈন্য বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ আল্লাহর রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে নাই আল্লাহর রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল অগব ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম অপেক্ষা করো আল্লাহ সৈন্যবাহিনী পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশা এসে নমরুদের সৈন্যবাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু জাহেল যখন আব্রাহ কাবাঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করল তাতে করে চর্বিত পশুর ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত্মারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইয়েরা সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার ঠিক না বেঠে হাতুচ করে বলেন ঠিক না বে সাহস নিয়ে দাঁড়িয়েছ হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সরবে নায়ার ক্ষমতার ওই মাসে দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে না যারা ভেবেছিল সরবে আসনাদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবুদ তাই নাই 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় বাবিল আজও তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো এক ঠিক না বেঠিক ঠিক বিশেষ হয় না কাভারক্ষায় যেই মহান রব আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছেন নাউযুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়স হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনও যদি কোন মুসলমান রাজপথে ছপিয়ে পড়ে যেইভাবে 5 আগস্টে স্বৈরাচারের পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ খেলা হবে পালাব না পালাব না এই কথা বলতে পারতো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল, কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কোথায় গেলো আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা যাই না তবু দেখা পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া তর বেশে রে ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগবে আমি তো আকার শোনে গান গাইলে তোর অসুবিধে নেই আছে হ্যাঁ পরে ওরা ঘুরে আসলে কাটি খুলবে সে পর্যন্ত তো গাই নাকি তারপর যা হয় হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতি না বললো সাত দোকানেরও বলতে আর কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান ঘরে আর আমাকে টেলিভিশনরাও নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় সয়থানে মিডিয়া গুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগাই সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নামায় কিন্তু পাকামো কোথা গেল বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধে শট তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন মানায় অন্য দেশে বিভিন্ন যা বানায় সে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ওরে সাংবাদিক যে উনি একজন সিএনজির একটা ফ্যান লাগাইতেছে আর উপরে লিখে দিয়েছে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে থাকে এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমনি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেন্টটা কেমন নিউজ আছে না নাই পরিমনি আজকে রাজহাঁস রেঁইদেছে মজা মজাদার হাঁস রান্না করলেন পরিমণি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তবে এ নিয়ে কথা আমি পাকা মা থাকে এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আঁকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইয়েছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আম্লিকও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাইস তাহলে কররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হই হ্যাঁ ঠিক না বেঠি এই কাজগুলো করি শেখ হাসিনা এই আমলিক বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে হবে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইনে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভন্ড লাগি শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা ফলকেরও ঝলক গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের সাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরকা পুরে পালিয়েছে ঠিক না বেঠে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মে আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিজন টেকা দিব তোমরা খালি খইলবা বলতো না বলতো না তোমরা খালি খেলুয়া গরু বাচ্ছে টেকা দিব কই গেল সেই আরাফাত তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন